নারায়ণগঞ্জের রূপগঞ্জে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামানের মুক্তিযুদ্ধ নিয়ে বিভ্রান্তিমূলক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আংশিক প্রচারণার প্রতিবাদ ও সঠিক তথ্যের ব্যাখ্যা দিয়ে সংবাদ সম্মেলন করেছেন মুক্তিযোদ্ধা মমতাজউদ্দিন মেম্বার। উনিশ সেপ্টেম্বর শুক্রবার সকালে উপজেলার রূপগঞ্জ সদর ইউনিয়নের গোয়ালপাড়ায় নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা আব্দুল আলিম সহ আরও অনেকে। মুক্তিযোদ্ধা মমতাজউদ্দিন মেম্বার তার বক্তব্যে বলেন, গতকাল মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার বাসায় মুক্তিযোদ্ধাদের নিয়ে এক আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামানের যুদ্ধকালীন অবস্থান সম্পর্কে উত্তর দিয়েছি। ওই বক্তব্যের আংশিক প্রচার করেছে একটি পক্ষ। এতে আমার ওপর বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান সমর্থকরা মনক্ষুণ্ণ হয়েছেন। এমন ভুল বুঝাবুঝিতে আমি দুঃখ প্রকাশ করছি। মূলত বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান প্রকৃত মুক্তিযোদ্ধা। তিনি অন্য একটি সেক্টরে যুদ্ধ করেছেন। আমরা রূপগঞ্জ অঞ্চলে যুদ্ধ করেছিলাম। বক্তব্যকালে এ তফাত ও অবস্থান বুঝাতে বলেছি যে তিনি রূপগঞ্জে যুদ্ধ করেননি। একটি পক্ষ আমাকে হেয় করতে আংশিক প্রচার করে রাজনৈতিক বিরোধকে তারা অপপ্রচার হিসেবে আমাকে ব্যবহার করেছে। আমি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামানের প্রতি শ্রদ্ধাশীল। তিনি রূপগঞ্জের মুক্তিযোদ্ধাদের অভিভাবক। শিল্পপতি হিসেবেও সবসময় সব কাজে আমাদের পাশে ছিলেন। এ সময় তিনি আরও বলেন, আমি মুক্তিযোদ্ধা হিসেবে সংগঠনের ডাকে বিগত সরকারের এমপির বাসায় যাওয়া বা কোনো কর্মসূচিতে আমার ছবি নিয়ে বিতর্কও করেছেন কেউ কেউ, এটি কাম্য নয়।
সতেরোই সেপ্টেম্বর মোস্তাফিজুর রহমান দীপুর বাড়িতে আমাদের মুক্তিযুদ্ধের একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। ওখানে আমাদেরকে ডাকাইছে, দাওয়াত করছে। আমরা ওখানে গিয়েছি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তান সহ। এর মধ্যে বিভিন্ন রকমের আলাপ আলোচনা হয়েছে, আমারও একটা বক্তব্য নেওয়া হয়েছে। সাংবাদিক আমাকে প্রশ্ন করছে যে আমাদের কাজী মনির সাহেব কোথায় যুদ্ধ করছেন, কিন্তু আমি যে বক্তব্য দিয়েছি এই বক্তব্যটা পিছন এবং সামনে যে বক্তব্য আসিল এর মাঝখান থেকে একটা কথা ধরে তারা এই কথাটা বিভিন্ন রকমের ফেসবুকে এটা একটা ভাইরাল সৃষ্টি করছে। কে বা কাহারা করছে সেটা আমার জানা নাই, একটি মহল। তো আমি এই কথাটার পরিপ্রেক্ষিতে বলতে চাই, আমি কাজী মনির সাহেবকে কোনো ছোট করার জন্য কিছু বলি নাই। উনি মুক্তিযোদ্ধা না, এই কথাটাও আমি বলি নাই। উনি একজন মুক্তি বীর মুক্তিযোদ্ধা, উনি বর্তমানে সম্মানিত ভাতাও উনি পান, সেটা আমি জানি। কিন্তু কোথায় যুদ্ধ করছে যে এই কথাটার অর্থ হইল এই, আমাদের রূপগঞ্জে পূর্বাঞ্চলে তখন দামচি গ্রাম ছিল, ওই দামচি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আমরা থাকতাম। ওখানে বিভিন্ন এলাকায় আমরা যুদ্ধ করছি। কিন্তু রূপগঞ্জ তো শুধু পূর্বাঞ্চলে এক সাইড না, সারা রূপগঞ্জ তো অনেক বড়। তো কাজী মনির ভাই রূপগঞ্জের বিভিন্ন সাইটে উনি আরও অনেক অনেক লোক যুদ্ধ যুদ্ধ করছে। উনি হয়তো অন্য অন্য রূপগঞ্জের অন্য কোনো দিকে হয়তো কোনো সেক্টরে যুদ্ধ করছেন, কিন্তু আরও আরও বিভিন্ন দিকে যুদ্ধ করছেন। এটা তো এমন কিছু না যে যে উনি আমার এখানে আমার আমাদের গ্রুপে ছিলেন না, আরেকটা গ্রুপে ছিল, সেটা তো আমার জানা নাই। কিন্তু এই কথাটারই ওনারা পিছনের এবং সামনের কথাটা বাদ দিয়া মাঝখান থেকে একটা কথা ধরে কথাটাকে ভাইরাল সৃষ্টি করছে। আমি যেই বক্তব্য, এই বক্তব্যের কারণে আজকে দেশের যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, এটা আমি কোনোদিন আশা করতে পারি নাই। কিন্তু কে বা কাহারাই বিভ্রান্তি সৃষ্টি করলেন ফেসবুকে, আমি এটা জানি না। তবে এই ব্যাপারে মুক্তিযোদ্ধার পরিবারের পক্ষ থেকে আমি তাদেরকে এতটুকু ধিক্কার জানাই, ভবিষ্যৎ যদি এই ধরনের কোনো বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা রটায় বা ছড়ায়, তাহলে আমরা এটার প্রতিবাদ করতে বাধ্য হব। কিন্তু আমার একটা দুঃখ, এই শেষ বয়সে এসে বক্তৃতার মাধ্যমে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান হইয়া এই দেশবাসীর কাছে এটা আমরা আশা করতে পারি নাই যে আমাকে একটা ছোট করা হোক, কাজী মনির সাহেব একজন সম্মানী ব্যক্তি, ওনাকে সম্মান ছোট করা হোক। আমার এরকম কোনো মন্তব্য নাই, এরকম কোনো মন্তব্য আমি করি নাই, কিন্তু দেশের জাতির কাছে আমি এটা আশা করতে পারি নাই। তো মুক্তিযুদ্ধের তো এটা এটা প্রতিবাদ একশো শতবার আমরা জানাবো। তার কারণ আমরা তো যেটা হয় নাই সেটা আমরা বলি নাই। আমরা আমরা মুক্তিযোদ্ধা, আমরা স্বাধীনতা, দেশ স্বাধীনের জন্য যুদ্ধ করছি, আমরা দেশ স্বাধীন করেছি। কিন্তু আমরা শেষ বয়সে এসে জাতির কাছে আমরা কি এটাই আশা করছিলাম যে আমরা আমরা বিভিন্ন জায়গায় আমরা ছোট হব, সম্মানে হানি হব?
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।